হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আইজ আপনারা দেখতে পাইতরা আমরা আসামর হাইলাকান্দি জেলার বরাক ভ্যালির ধলেশ্বরের সবচেয়ে বড় গরুর বাজার। আপনারা দেখতে পাইতরা, যে যেখান থাকি দেখতরা আপনারা ফার্স্ট থাকি লাস্ট পর্যন্ত দেখিয়া যাইন। এই বাজারও শুধু গরু নায়, মহিষ পর্যন্ত আছে। আপনারা দেখতে পাইবা, আপনারা ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেখে যাইন, আপনারা দেখবা গরুটার দাম কত। আপনারা হাইয়েস্ট গরুর দাম অইলো গিয়া আমরা এই আজকের বাজারও 90,000 পর্যন্ত। সবচেয়ে বড় গরু যেগু, এগু 90,000 দাম অইছে। আর আপনারা নিচে দিয়া 10,000, 8,000, 7,000 থাকি লইয়া 30, 40, 50, 60, 70 পাইবা। এমন দাম নাই গরুর, আপনারা আইলে বাজারও দেখতে পারবা। আর আমি আইজ যে বিগত 2-3 দিন দেখিয়া বিভিন্ন জাগাত বাজারও গেছি, গিয়া দেখছি, কিন্তু ইখানোর মতো বড় বাজার দেখছি না। আর ইখানোর মতো বড় গরু কোনো কানো পাইছি না। এই যে গরুর দাম 90,000, এই গরু যদি বাংলাদেশ হয়, এই গরুর দাম তা কম অইল 4 থাকি 5 লাখ টাকা। অনেক কম, অনেক কম। আপনারা যদি গরু লওয়ার ইচ্ছা থাকে, তে আপনারা ধলেশ্বর আইবা গরুর বাজারও, ওখান থাকি আপনারা যাচাই করিয়া গরু লইয়া যাইবা। ইনশাআল্লাহ লাভ অইব আপনারা আইন যেদিন। আর আপনারা ও ভিডিও দেখিয়া যাইন, আপনারা দেখাইয়ার বিভিন্ন গরু, মহিষ, বড় বড় গরু দেখাইয়ার, আপনারা বাচ্চাও দেখাইয়ার, আপনারা গরুর রেটও দিমু কেন, কোন গরু কত হাজার টাকা আপনারা দেখতে পারবা।